সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মৌজা ম্যাপের এই ডায়াগোনাল স্কেল সম্বন্ধে। আমাদের সবারই একটা ধারণা থাকে যে এই ডায়াগোনাল স্কেলটা 1 ইঞ্চি সমান 330 ফুট থাকে, 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে, ঠিক আছে। তো আমাদের মধ্যে যেটা কাজ করে ভ্রান্ত ধারণা, সেটা হচ্ছে এই ডায়াগোনাল স্কেলটা 1 ইঞ্চি সমান 330 ফুট থাকার কথা, ঠিক আছে। কিন্তু এটা বেশিরভাগ মৌজা ম্যাপেই 330 ফিট পাওয়া যায় না, 330 ফুটের থেকে কম থাকে, আবার বেশিও থাকে, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে বেশি তর্ক করে লাভ নেই। বিষয়টা হচ্ছে মৌজা ম্যাপ যখন এই ডায়াগোনাল স্কেলটা বানায় তখন ঠিকঠাকভাবে স্কেলটা মেনটেন করা হয়নি, যার কারণে আমরা কখনো সেই ম্যাপকে ভুল বলবো না, ঠিক আছে। ডায়াগোনাল স্কেল আমার যাই থাকুক না কেন, আমাকে দেখতে হবে ফিল্ডের সাথে আমার মৌজা ম্যাপটি ম্যাচ করছে কিনা, ঠিক আছে। যদি আপনার ফিল্ডের সাথে মৌজা ম্যাপটি ম্যাচ করে তাহলে তো অবশ্যই সেটি আমার গ্রহণযোগ্য হবে, ঠিক আছে। আর আপনাদেরকে এইটুকু আমি বলে রাখি যে এগুলো সব মাদার কপি, তাই এগুলোর প্রতি আমার ভরসা আছে, ঠিক আছে। এছাড়াও আমি অনেক ম্যাপ নিয়ে কাজ করেছি, খুব কম রেয়ার 330 ফিট পাওয়া যায়, ঠিক আছে। তো চলুন, এই বিষয়ে অনেক লোকের সাথে অনেক তর্কাতর্কি হয়, অনেক ইউটিউবাররা অনেক কিছু বলে যে এই ডায়াগোনাল স্কেলটাকে কেউ কেউ আবার অ্যালাইনমেন্ট করে দেয় 330 ফিট দিয়ে, ঠিক আছে, যেটা টোটালি একটা রং প্রসেস, ঠিক আছে। ওইভাবে করা যায় না ভাই, অন্যান্য কিছু করা যায় কিন্তু এই মৌজা ম্যাপ ওইভাবে স্কেলিং দিয়ে দেওয়া যায় না, ওটা একটা ভুল প্রসেস। তো দেখি আমরা আজ বেশ কিছু মৌজা ম্যাপ এখানে ইনসার্ট করে রেখেছি যেগুলো ডায়াগোনাল স্কেল 1 ইঞ্চি সমান 330 ফিট, বিষয়টি নিয়ে একটু নজর রাখা যাক। তো আমরা এখন যে মৌজাটি নিয়ে কাজ করব সেটি হচ্ছে তালগোড়া, এটি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ম্যাপ একটা, ঠিক আছে। তো দেখুন এখানে আমি ডায়াগোনাল স্কেলের মেজারমেন্টটা এখানে নিয়েছি, তো এখানে এসেছে 321 ফিট 9 ইঞ্চি, এটি দেখুন 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেল, ঠিক আছে। এটি 330 ফিট থাকার কথা কিন্তু নেই, ম্যাপে নেই। ম্যাপ যখন তৈরি হয়েছিল তখনই এটা কম ড্র করা হয়েছিল, ঠিক আছে, ড্র হয়েছে কোনো কারণে, তা বলে আমরা কখনো ম্যাপকে ভুল বলবো না, ঠিক আছে। এরপর দেখে নেওয়া যাক অন্য একটি মৌজা, যেটি মৌজা হচ্ছে ভাটবাঁধ, সিট নম্বর 2, জেল নম্বর 1, এটা হচ্ছে পুরুলিয়া জেলা, ঠিক আছে। তো এখান থেকেও আমরা ডায়াগোনাল স্কেলের মেজারমেন্টটা একবার দেখে নিই কি আসছে। হ্যাঁ দেখুন, এখানে লাইনের মিডল বরাবর নেব দুদিকেই। হ্যাঁ দেখুন বন্ধুরা, এটি মোটামুটি আমার 330 ফিট 5 ইঞ্চি এসেছে, ঠিক আছে, আসুক, তাতে কোনো ক্ষতি নেই। এটা খুব কম রেয়ার পাওয়া যায়, ঠিক আছে। আবার দেখে নিব আরেকটি মৌজা, এটি হচ্ছে আমার 24 পরগনা জেলার, দক্ষিণ 24 পরগনা জেলার মরিচা, মৌজা মরিচা, নম্বর 5, সিট নম্বর 2। এখানেও আমরা দেখে নেব এই মৌজা ম্যাপটি 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে প্রস্তুত, ঠিক আছে। এখানে ডায়াগোনাল স্কেল মেজারমেন্ট করে দেখেছি, এর ডায়াগোনাল স্কেল আছে 328 ফিট 5 ইঞ্চি, ঠিক আছে। এরপর আরেকটি মৌজা ম্যাপে আমরা এখানে এসেছি, যেটি হচ্ছে দক্ষিণ 24 পরগনার ব্যারাকপুর থানার অন্তর্গত পলতা ওয়াটার ওয়ার্কস, নম্বর 1, সিট নম্বর 1, ঠিক আছে। এখানেও আমরা ডায়াগোনাল স্কেলকে মেজারমেন্ট করার চেষ্টা করেছি, তাতে পেয়েছি 327 ফিট 4 ইঞ্চি, ঠিক আছে। দিয়ে অন্য একটি মৌজা ম্যাপ দেখি, এটি হচ্ছে জেলা বীরভূম, থানার নাম মুরারাই, মৌজা হচ্ছে কাঠিয়া, জেল নম্বর 47, সিট নম্বর 1। এখান থেকে দেখুন, এখানে তো আবার ডায়াগোনাল স্কেলটা ঠিকভাবে আসেইনি, তাহলে আপনারা কি বলবেন এই ম্যাপটা ভুল? বন্ধুরা ওইভাবে বলবেন না, ঠিক আছে। ম্যাপ কখনো ভুল হয় না, ম্যাপ ঠিকই আছে। ডায়াগোনাল স্কেল ছোট বড় একটু ড্র হতেই পারে। আপনি দেখুন না ফিল্ডের সাথে ম্যাচ করছে কিনা। আমি আপনার আগে ভরসা দিচ্ছি ফিল্ডের সাথে ম্যাচ করবে, ঠিক আছে, যেহেতু আমরা মাদার কপি নিয়ে কাজ করছি। তো এখানেও মোটামুটি আমরা চেষ্টা করেছি ডায়াগোনাল স্কেলটা নেওয়ার। দেখুন এখানে কিছু পয়েন্ট দেখা যাচ্ছে সাদা কালি, এখান থেকে এখানে মিডল বরাবর নিয়েছি 322 ফুট 7 ইঞ্চি, ঠিক আছে। এটি কোথায়? বীরভূম ডিস্ট্রিক্টের কাঠিয়া মৌজা, ঠিক আছে। এরপর আসি দিনাজপুর, উত্তর দিনাজপুর, ঠিক আছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। প্রথমে আলাদা ছিল, এটা পশ্চিম দিনাজপুর লেখা ছিল, কিন্তু এখন বর্তমানে দক্ষিণ দিনাজপুর, থানা তপন, মৌজা মহাদেববাটি, জেল নম্বর 107। এখানে ডায়াগোনাল স্কেলটা দেখুন 328 ফিট 9 ইঞ্চি মতো আসছে, ঠিক আছে, 330 ফিট আসছে না।
কোনো অসুবিধা নেই, না আসুক। এখানে দেখুন, এটিও সেম দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার অন্তর্গত গান্ধনায় মৌজা, 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে। দেখুন এখানে ডায়াগোনাল স্কেল কত ড্র করা আছে, 316 ফুট 11 ইঞ্চি। তা বলে কি আমরা এই ম্যাপটি অ্যাকসেপ্ট করব না, এই ম্যাপটি আমাদের ভুল, এটা বলতে পারি? কখনো বলতে পারি না। এরপর দেখুন এখানে রায়গঞ্জ থানার অন্তর্গত জেলা দক্ষিণ দিনাজপুর মৌজা অভর, 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের সব ম্যাপগুলো দেখলাম। দেখুন ডায়াগোনাল স্কেল 319 ফিট, থাকার কথা 330 ফুট নেই। তাহলে কি আমার এই মৌজা ম্যাপটি ভুল? না বন্ধুরা, মৌজা ম্যাপগুলো কখনো ভুল নয়। মৌজা ম্যাপ ড্র করার সময় ডায়াগোনাল স্কেল কোনো কারণে ছোট বড় হয়েছে, ঠিক আছে। এ নিয়ে বেশি বেশি তর্ক করে লাভ নেই, কাজ করুন, কাজ করতে করতে অভিজ্ঞতা হবে, তখন আপনারাই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা কোনো বিষয় নয়, এরকম ছোট বড় থাকে, সবসময় 30 ফুট পাবেন না ডায়াগোনাল স্কেল, ঠিক আছে। ফিল্ডে কাজ করুন, ফিল্ডে কাজ করতে করতে নলেজ হবে। এই বিষয় নিয়ে অনেকেই অনেক তর্ক করেন, তাই বিষয়টি আমি চাইলাম যে একটু ভিডিও আকারে দেওয়া যাক, অনেকের উপকৃত হবেন, ঠিক আছে, ধন্যবাদ।